মৃতদেহ মিলল শিববাড়ির পঁয়তাল্লিশ বর্ষীয় পাপ্পু দাসের। কেমন করে বা কী করে মৃত্যু হলো পঁয়তাল্লিশ বর্ষীয় পাপ্পু দাসের, তা নিয়ে দ্বিধায় বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। ধর্মনগর অগ্নি নির্বাপক বাহিনীর কাছে একটি ফোন আসে যে সম্ভবত মৃত একটি মৃতদেহ পাওয়া গেছে সেন্ট্রাল রোড মৎস্য দপ্তরের দিঘিতে। খবর পেয়ে ছুটে আসেন অগ্নি নির্বাপক বাহিনীর জওয়ানরা, কিন্তু ইতিমধ্যেই সে অর্থাৎ যে দেহটি পাওয়া গেছে তা মৃত বলে এলাকার লোকেরা তুলে রেখেছে। অগ্নি নির্বাপক বাহিনীর লোকেরা এসে মৃত বলে তারা নিয়ে যায়নি। জানা গেছে মৃতদেহটি শিববাড়ির ইলেকট্রিক মিস্ত্রি পাপ্পু দাসের, তার বয়স পঁয়তাল্লিশ বছর হবে। কাল রাতেও বাড়িতে ছিল বলে বাড়ির লোকজনদের মতামত। তবে অগ্নি নির্বাপক বাহিনীর জওয়ানদের মতে এই মৃতদেহ চব্বিশ ঘন্টা হয়ে গেছে। আপাতত ধর্মনগর উত্তর জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্তের পর নিজ দেহ পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হবে বলে পুলিশ জানিয়েছে।
এখানে আসার মূল কারণ দেখুন, কিছুক্ষণ আগে আমাদের কাছে কল গিয়েছিল, তো আমরা এসেছিলাম, এসে উনি জলের মধ্যে পড়ে আছেন। তো এই এখানে উপস্থিত পাবলিক ছেলেরা ছিল, ওরা এটাকে তুলে রাস্তার সামনে রেখে দিয়ে দিয়েছে। তো দেখলাম এটা মোটামুটি যে সিমটম দেখা যাচ্ছে, মোটামুটি কিছু না হয় বিশ বাইশ ঘন্টা হলো মোটামুটি মারা গেছে, এ মানে পুরো ডাক্তার হয়ে গেছে। যে শরীরের চেহারা দেখে বোঝা যাচ্ছে যে অন্ততপক্ষে টোয়েন্টি ফোর আওয়ার্স মারা যাওয়ার। তো আমরা এসে যেহেতু মারা গেছে, যদি জীবিত থাকতো এটা আমরা রিকভারি করি, কিন্তু যখন মারা যাওয়ার পর এটা কিন্তু টোটালি পুলিশে পুলিশ কেস। যদি জীবিত থাকতো তাহলে আমরা এটাকে রিকভারি করি একশো বার। যদি কোনো ইনজুর হয় বা যদি জলের মধ্যে পড়েছেন, ধরুন না এটা নিলে পরে বাঁচবে, এই ধরনের বোঝা যায়। কিন্তু এটা তো পুরা বরফের মতো ডাক্তার হয়ে গেছে, মানে এটা তো ভেসে গেছে। মানে কি কোন সময় বোঝা যায় যে জলে পড়ার পর যখন ভেসে উঠবে তখন তো এটা হান্ড্রেড পার্সেন্ট কিছু না হয় টোয়েন্টি ফোর আওয়ার হয়ে গেলে এটা ভেসে উঠে। হ্যাঁ, তারপর তো একজনকে জিজ্ঞাসা করলাম যে ওনার নাম কি, তো এমনি বোঝা গেছে কালী দাস ওনার নাম।
পাপ্পুদা পাপ্পুদা।
হ্যাঁ হ্যাঁ, পাপু দাস। আচ্ছা, যাই হোক, হতে পারে, সবাই তো জানে না, ওখানে দুই একটা ছেলে ছিল, ওরা নাম বললো। তো ওখান দেখুন
এখন মৃতদেহ কোথায় নিয়ে যাচ্ছেন?
ওখান দেখুন এমন অবস্থা, আমাদেরকে ডেথ ডেথ বডিও আমাদেরকে টানতে হয়। এটা কিন্তু আমাদেরকে নেওয়ার নিয়ম না যেটা, হ্যাঁ, এটা আমাদেরকে রেস্কিউ করার কোনো নিয়ম না। আমার ওই যে এই যে ডেড বডিকে যখন নিয়ে যাই আমরা, ওখান যদি একটা কল আসে, এটা লাইবিলিটি আমরা হসপিটাল দিয়ে দেবো, কিছু করার নেই।
কোথায় নিয়ে যাচ্ছেন এখন?
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।